আমি Zannatulbakiyakeka, পেশায় সাংবাদিক। গত 2 যুগ ঢাকায় সাংবাদিকতা করছি। এর মধ্যে 2 দশক রয়েছে টেলিভিশন সাংবাদিকতায়। যদিও আমার সাংবাদিকতার শুরুটা হয়েছিল ঢাকার একটি জাতীয় দৈনিকে। সময়ের পরিক্রমায় জুনিয়র, সিনিয়র এবং এখন বিশেষ প্রতিনিধি হিসেবে দেশের স্বনামখ্যাত একটি টেলিভিশন চ্যানেলে কর্মরত রয়েছে। সংবাদপত্রের মধ্যে দিয়ে শুরু হলেও 2 দশক রয়েছে এই টেলিভিশন সাংবাদিকতায়। এর বাইরে সাহিত্যের বিশাল জগতে সাথেও সামান্য যোগাযোগ আমার রয়েছে। আমি লেখালেখি করতে পছন্দ করি। ইতোমধ্যে আমার 6টি প্রকাশনা রয়েছে। এর মধ্যে 3টি গবেষণাধর্মী। প্রথমটি বঙ্গবন্ধুর ভাবনায় নারী উন্নয়ন ও স্বাস্থ্য ব্যবস্থা, দ্বিতীয়টি বৈশ্বিক মহামারীকালে যে সময় আমরা পার করেছি, প্রত্যক্ষভাবে যা দেখেছি তারই আলোকে বাংলাদেশের করোনাকাল সাংবাদিকের চোখে। সর্বশেষ গবেষণাধর্মী বইটি এবারের বইমেলায় প্রকাশ হয়েছে, ভাষা আন্দোলনের 7 দশক জানা অজানা। এই বইটি আমার দীর্ঘ 19-20 বছরের শ্রমে ঘামে করা। এর বাইরে দুটি কাব্যগ্রন্থ রয়েছে, একটি ফ্রকের ঘেরে শৈশব আর একটি ফাল্গুন টাইম। এছাড়াও বিভয়ে সাংবাদিকতা নামে আমার একটি ভ্রমণ গদ্য রয়েছে। বাংলাদেশ বেতারের রাজশাহী কেন্দ্রের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলাম। শৈশবে সেই শিশুতোষ অনুষ্ঠান শিশু মেলার মাধ্যমে আমার বাংলাদেশ বেতারের সাথে যুক্ততা। পরবর্তীতে রাজশাহী কেন্দ্রের খুব জনপ্রিয় কিছু অনুষ্ঠান ছিল, যেটা যুব তরঙ্গ, মহিলা জগৎ, নারী ও শিশুদের জন্য এই অনুষ্ঠানগুলোর পাশাপাশি ছোট ছোট অনুষ্ঠানে গ্রন্থনা, উপস্থাপনা এবং কণ্ঠ দিয়েছি। সেদিক থেকে বলতে পারেন আমি একজন কণ্ঠযোদ্ধা। জীবনের একটি সময়ে আবৃত্তি এবং উপস্থাপনা করেছি। আর স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সময়গুলোতে আমি ডিবেটের সাথে যুক্ত ছিলাম। সে বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে মুক্ত বুদ্ধির চর্চায় যুক্তিতর্কের উপস্থাপন নিয়ে
রেটরিক নামে একটি সংগঠন ছিল, সেখানেও সক্রিয় ছিলাম।
এখন তো সাংবাদিকতার মহি পার করছি এই জীবনটা।